বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার একটি বেবি ফ্রক ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ উপায়ে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি 7 থেকে 10 বছর বয়সী বাচ্চার জন্য এই নিয়ম ফলো করে আপনারা তৈরি করে নিতে পারবেন। 40 ইঞ্চি প্রস্থে এবং 6.75 ইঞ্চি লম্বাতে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে দুই পাট কাপড়কে এখানে আমি কুচি করে নিচ্ছি। সো নিচের পাটটা ওই একইভাবে এখানে আমাদের এভাবে করে কুচি করে নিয়ে সেলাই করে নিতে হবে। সো এখানে আমি নিচের পার্টের জন্য আরও দুই পাট কাপড় নিয়ে নিব। সো দুই পাট কাপড় কতটুকু নিচ্ছি, এখানে 56 ইঞ্চি প্রস্থে এবং 2.75 ইঞ্চি লম্বাতে আমি কাপড়টাকে এভাবে করে ওই একই উপায়ে এখানে আমি গ্যাদার করে বা কুচি করে নিব, ঠিক আছে? সো দুই পার্টই এখানে আমাদের এভাবে করে কুচি করে নিতে হবে। সো এখানে আমি উপরের যে পার্টটা, এই পার্টটা আমি কুচি করে নিয়েছি এবং সেম প্রসেসে নিচের পার্টটা ওই একইভাবে এখানে আমি কুচি করে নিয়েছি। সো দুইটা পার্ট এভাবে করে মোট আমাদের চারটা পার্ট। এখন একটা পার্টের সাথে আরেকটা পার্ট লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা পার্টের সাথে আরেকটা পার্ট লাগিয়ে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের কুচিটা সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখানে আমাদের প্রথমে দুইটা পার্ট অ্যাটাচ করে নিব। নেক্সট দুইটা পার্ট আশা করছি আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন। তো এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি। সো এইভাবে করে দুই পার্টই অ্যাটাচ করে নিয়েছি। সো এভাবে করে অ্যাটাচ করার পরে এখন আমি টপ পার্টের জন্য এখানে আমি ইনারটা প্রথমে কাটিং করে নিব। সো 15 ইঞ্চি বাই 9 ইঞ্চি কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি। সো এভাবে করে দুই পার্ট কাপড়কে প্রথমে আমি ফোল্ড করে দিব। সো এভাবে করে ফোল্ড করে দেওয়ার পর এখানে আপনারা নেকটা নিয়ে নেবেন। সো এখানে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো একটু বড় বাচ্চার জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি 3 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এবং সাইডের দিকে আর্মহোল নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন সেম প্রসেসে এখানে আমি মূল মেইন কাপড়টাকে এভাবে করে নিয়ে নিব এবং দুই সাইড থেকে কাটিং করে নিব। সো কাটিং করে নেওয়ার পর এখানে আমি গলাটা তৈরি করে নিব। গলাটা একটু মিডিলের দিকে কার্ভ করে নিচ্ছি। কার্ভ করে নিয়ে এভাবে করে আমি সুন্দর করে এই করে নেব। ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো সেম প্রসেসে উপরের পার্টটা মানে দুইটা পার্টই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। যখন আপনারা কাট বসিয়ে দিবেন, যখন উল্টাবেন তখন কিন্তু সুন্দরভাবে উল্টে যাবে। সো এখানে এখন আমাদের এভাবে করে উল্টে নিতে হবে। সো দুইটা কাপড়ই এভাবে করে আমি উল্টে নিচ্ছি। এখন সাইডের দিকের পোর্শনগুলো আমি অ্যাজ it is ভাবে সেলাই করে দিব। সো এখানে আমি সোজা সাইডে এভাবে করে সেলাই করে দিব এবং গলার সাইডে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। সো এখন আমি যে বাচ্চার জন্য তৈরি করছি তার চেস্ট যত তাকে আপনি 4 দিয়ে ভাগ করে দিয়েছি, এক ভাগ নিয়েছি এবং এখানে টপ পার্টের জন্য নিয়েছি 8 ইঞ্চি পরিমাণ এবং নিচে মার্জিন ধরে নিয়েছি। সো এখানে আমি মার্ক করে দিয়ে এভাবে করে লাইন করে নিচ্ছি এবং এখানে আমাদের পেটের মাপ 6.5 ইঞ্চি নিয়েছি। সো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে নিয়ে নেবেন, ঠিক আছে। সো এখন এই সাইডের দিকে একটু শেপ করে দিচ্ছি এবং নিচের দিক থেকে এক্সট্রা অংশগুলো কাটিং করে নিচ্ছি। সো এভাবে করে কাট করার পর এখানে আমাদের কিন্তু টপ পার্টটা রেডি, ঠিক আছে। সো টপ পার্টটার সাথে এখন আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। খেয়াল করবেন এখানে আমাদের 2 ভাজে 4 পাট কাপড়, এখানে 16 ইঞ্চি বাই 20 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে আমি মেইন পার্টটাকে এই হাতার কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিব। সো যেহেতু আমাদের আর্ম হোলটা কোনা করে বা বাঁকা করে কাটা, এই অনুযায়ী এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং উপরের দিক থেকে এখানে আমি 1 ইঞ্চি কাপড় বাড়তি নিচ্ছি, কারণ এখানে আমি রাবার লাগিয়ে নেব। সো সেলাইয়ের সময় আপনারা বুঝতে পারবেন। সো এখানে আমি এক্সট্রা অংশগুলো ফেলে দিলাম। এভাবে করে আমাদের এই হাতাটা কাটিং করে নিতে হবে। সো এখন মেইন পার্টের সাথে হাতাটা আপনারা কিভাবে লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে উপরের দিকের 1 ইঞ্চি এক্সট্রা অংশ বাদ দিয়ে এখানে আমি সেট করে নিচ্ছি। সো ফ্রন্ট পার্টের সাথে এখানে আমি বা উপরের দিকে টপ পার্টের সাথে এভাবে করে হাতাটাকে লাগিয়ে নিচ্ছি। সো সেম প্রসেসে এখানে আমি হাতার যে আরেকটা অংশ আছে ওই আরেকটা অংশ এভাবে করে ওই একই পার্টের সাথে অপোজিট যে আর্মহোল সেই আর্মহোলের সাথে এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে। সো বোঝার চেষ্টা করবেন, খুবই সহজ কিন্তু। সো আমি হাতার অংশগুলোকে এভাবে করে আবার আরেকটা যে আমাদের উপরের পার্ট, ওই উপরের পার্টের আর্মহোলের সাথে এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি, খেয়াল করবেন। সো ওই একইভাবে আরেকটা হাতার অংশটাকেও আমি অপোজিট যে আর্মহোলটা আছে ওই আর্মহোলের সাথে এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো পিন দিয়ে আটকে দিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। সো আমি এখানে সেলাই করে নিব। সো এইভাবে করে আমি সেলাই করে নিব। এখানে খেয়াল করবেন এইভাবে করে ধরে নিচ্ছি, যেহেতু এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। সো পিন দিয়ে আটকানোর কারণে এখানে আমাদের সেলাই করতে কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। এখানে আমি দুটা পার্ট সেলাই করে দেখাচ্ছি, আপনারা অপোজিট দুটা পার্ট সেম ওয়েতে সেলাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। সো আলহামদুলিল্লাহ এখানে আমি এভাবে করে মোট 4টা পার্ট সেলাই করে নিয়েছি এখানে আমাদের উপরের পার্টের সাথে, ঠিক আছে।
সো এখানে খেয়াল করবেন এই যে এক্সট্রা অংশ এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে আমি কখন দিব এখানে খেয়াল করবেন, আমি প্রথমে রাবার লাগিয়ে নিব। 5 ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি, এই সাইডে আমি লাগিয়ে দিচ্ছি। এই সাইডে কিভাবে লাগাচ্ছি, এক্সট্রা অংশের সাথে এখানে আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। তো এক সাইডে যেভাবে করে লাগিয়ে নিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে যে আমাদের এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশের সাথে এখানে আমি রাবারটা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। সো দুই সাইডে এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি, অপোজিট দুই সাইডে ওই একইভাবে এখানে আপনাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। এখন এক্সট্রা অংশগুলো এভাবে করে কাপড়টাকে এভাবে করে দুই ফোল্ড করে দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি এবং ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নেব। সো এখানে কিন্তু আপনাদের রাবারের উপর সেলাই করা যাবে না, শুধুমাত্র কাপড়ের উপর এখানে আপনারা সেলাই করে দিবেন। সো একটা পার্টে রাবারটা যেভাবে করে লাগিয়ে নিলাম, অপোজিট যে আরেকটা আমাদের হাতার এক্সেস অংশ আছে ওই এক্সেস অংশে একইভাবে আমাদের রাবার লাগিয়ে নিতে হবে। যাই হোক, এখানে আমাদের শোল্ডারের অংশে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি। এখন হাতার দিকের মহড়াতে আমাদের রাবারটা লাগিয়ে নিতে হবে। প্রথমে এখানে আমি ফোল্ড করে নিচ্ছি। সো ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে এখানে আমি সেলাই করে নেব। ডাবল ফোল্ড করে নিচ্ছি এবং রাবারের যতটুকু পরিমাণ আমাদের রাবারের অংশ ঢুকাতে লাগবে ততটুকু পরিমাণ এখানে ফাঁকা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো হাফ ইঞ্চি পরিমাণ এখানে আমি ফাঁকা রেখে দিয়েছি, মানে রাবারের জন্য ভিতরের দিকে ঢুকানোর জন্য, এবং সেলাই করে নিয়েছি। এখানে আমি রাবারটা নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের বাচ্চার হাতের মেজারমেন্টটা করে নেবেন। সো আপনারা চাইলে কিন্তু 7 থেকে 8 ইঞ্চিও পরিমাণ নিয়ে নিতে পারেন। সো এখানে আমি একটু চাপা করে রাবারটা লাগিয়ে নিয়েছি। সো এক সাইডে এভাবে করে লাগিয়ে নিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের রাবারটাকে সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। সো আশা করছি এতটুকু পরিমাণ আমি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। খেয়াল করবেন, একটা হাতা যেভাবে করে আমি লাগিয়ে নিলাম, অপোজিট যে হাতাটা ওই হাতাটা আপনারা একইভাবে সেম প্রসেসে লাগিয়ে নেবেন। এখন এই টপ পার্টের সাথে নিচের দিকে লোয়ার পার্টটা আমাদের লাগিয়ে নিতে হবে। সো এখানে আমি টপ পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং লোয়ার পার্টটাকে উল্টা সাইডে রেখে এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা রেখে উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। সো একইভাবে এখানে আমি অপোজিট পোর্শনটাও সেলাই করে নিব। সো একইভাবে অপোজিট দুইটা পার্ট মানে টপ পার্ট লোয়ার পার্ট এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন এখানে আমি একটা ফিতা তৈরি করে নিয়েছি, ফিতাটাকে এভাবে করে সেট করে নিয়েছি। তো সেট করে নেওয়ার পরে এখানে আমি সেলাই করে দিব। সো সেলাই করে দিয়ে এখানে আমি ফ্রন্ট পার্টের যে নেকটা সেই নেকে এখানে এভাবে করে লাগিয়ে দিব। সো চমৎকার এই বেবি ফ্রকটা কিন্তু এভাবে করেই সেট হয়ে যাবে। দুই সাইডের ফিটিংটা সেলাই করে নিতে হবে এবং নিচের দিকে ফোল্ড করে নিতে হবে। ডাবল ফোল্ড করে নিয়ে এখানে আমি পুরো সার্কেলে সেলাই করে দিব। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি ফ্রকটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকা বেল লাইক বাটনে ক্লিক করে অল ক্লিক করে দিন।